হ্যালো বন্ধুরা, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের android মোবাইলের যে কোনো অ্যাপস আপনাদের কম্পিউটারে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখা যাক। তো এর জন্য আসলে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, আমি android এ যে অ্যাপসগুলো ইউজ করি, সেটা লাইভ খেলা দেখার হোক কিংবা বিভিন্ন রকমের গেমসের অ্যাপস হোক, নতুন নতুন যে আপডেট অ্যাপসগুলো, সেই অ্যাপসগুলো তো আমি android এ ইউজ করতে পারি। তো এটার পাশাপাশি আসলে আমরা সেই অ্যাপসগুলোকে কিভাবে কম্পিউটারে ব্যবহার করতে পারবো, কম্পিউটারে ইউজ করতে পারবো, তো এর জন্যই আসলে এই tutorial টা তৈরি করা। তো এর জন্য আসলে আপনাদেরকে একটি সফটওয়্যার লাগবে। সফটওয়্যারটির নাম হচ্ছে bluestacks। এই যে এটা সেই সফটওয়্যারের অ্যাড্রেস। আপনি আপনার গুগল সার্চ বারে গিয়ে লিখবেন W W W dot bluestacks dot com, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। আমি ডেসক্রিপশন বক্সেও এই লিঙ্কটা দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা এই খুব ইজিলি এই সাইটটি খুঁজে পাবেন। তো এই সাইট থেকে আসলে এই অ্যাপসটা আপনাকে ডাউনলোড করার পরে আপনি এখানে আপনার মোবাইলে যে কাজগুলো করেন, আপনার android মোবাইলে যে কাজগুলো করেন, সেটা গেমস খেলতে পারেন, অ্যাপস ডাউনলোড করতে পারেন, টিভি দেখতে পারেন, যে কোনো ধরনের কাজ আপনি যেটা android মোবাইল দিয়ে করেন সেটা আপনি ইজিলি আপনার কম্পিউটারের মাধ্যমে করতে পারবেন। তো এর জন্য আসলে দেখেন এখানে টপ চ্যাট চ্যাট অ্যাপস, আমরা কিন্তু মোবাইলে WhatsApp, Messenger, Viber, Imo, Skype এইসব কিন্তু ইউজ করি। তো এই অ্যাপসের মাধ্যমে আপনি এই সবগুলো সার্ভিসই পাবেন। আপনার মোবাইলেই অনেক সময় প্রবলেম দেখা গেলে আপনার ডেস্কটপেও সেটাকে ইউজ করতে পারেন। তো এর জন্য এই অ্যাপসটিকে আপনাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড bluestacks, এখান থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। একটু টাইম লাগবে কিন্তু, যদিও এটার তিনশো একানব্বই উনিশ মেগাবাইট এটা। তো এটাকে সেভ করতে হবে। আমি সেভ করছি না, এটা আমার ডাউনলোড করা আছে এবং ইনস্টলও করা আছে। তো আপনারা যখন এটাকে ডাউনলোড করবেন একটু সময় দিবেন, এটাকে আসলে ইনস্টল হতে একটু টাইম নেবে, মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো। তো অনেক কম্পিউটারে দেখা যায় আসলে অনেক কনফিগারেশন একটু দুর্বল হওয়ার কারণে একটু টাইম বেশি লাগে। অনেক সময় দেখা যায় আধা ঘন্টা পরিমাণও সময় লাগতে পারে, আধা ঘন্টার বেশিও সময় লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আসলে টেনশন করার কোনো দরকার নেই, একটু টাইম দিবেন, ইজিলি আপনার এটা সেট আপ কমপ্লিট হয়ে যাবে।
আমাদের চ্যানেলটি মোবাইল থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে ডান পাশে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন আর সকল আপডেট পান ফ্রি।
সেট আপ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা এই অ্যাপসটিকে অন করবেন, bluestacks অ্যাপটিকে অন করবেন। অন করার পরে আপনাকে আপনার জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সেটিংস অপশনে গিয়ে আপনাকে জিমেল অপশনে একটা অপশন খুঁজে পাবেন, যেখানে আপনি সাইন ইনের একটা অপশন খুঁজে পাবেন। নতুন অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন, অথবা আপনার এক্সিস্টিং কোনো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে সেই অ্যাকাউন্টও আপনি লগ ইন দিয়ে কাজ শুরু করে দিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এটা আসলে আপনারা কিভাবে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন দিবেন। তো এটা আসলে অন হওয়ার পরে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তো অ্যাপসটি অন হবে এরকম। অন হওয়ার পরে আমি একটু বড় করে নিচ্ছি, দেখেন অন হওয়ার পরে এটা কিন্তু একদম মোবাইল ডিভাইসের মতোই দেখা যায়, অনেকটা মোবাইলের মতোই। তো এর জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনার সেটিংস অপশনে যাবেন, যে অল অ্যাপস bluestacks সেটিংস, দেখেন একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সেটিংস অপশনে গিয়ে আপনাকে আপনার অ্যাডভান্স সেটিংসের মধ্যে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন দিয়ে রাখতে হবে। এই যে দেখেন গুগল, এই গুগল এখানে ক্লিক করে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন দিয়ে তারপরে কাজ শুরু করতে হবে। লগ ইন দেওয়ার পরে যেটা যা পাবেন আপনি, সমস্ত সার্ভিস আপনি পাবেন। আপনার android মোবাইলের যে সমস্ত সার্ভিসগুলো আপনি চান সমস্ত সার্ভিস এখানে পাবেন, যেরকম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, স্কাইপ।
আমাদের চ্যানেলটি কম্পিউটার থেকে ফ্রি সাবস্ক্রাইব করবেন যেভাবে, ভিডিওর নিচের দিকে সাবস্ক্রাইব লেখাটিতে ক্লিক করুন, তার ডান পাশে বেল চিহ্নটিতে ক্লিক করুন, ঘরটিতে টিক দিয়ে ইয়েস করুন, আর সকল আপডেট পান ফ্রি।
দেখেন আমি প্লে স্টোরে গেলাম, প্লে স্টোর থেকে এই যে দেখেন স্কাইপ একদম হুবহু আপনার android ডিভাইসের মতো, android মোবাইলের মতো, যেরকম আপনি android মোবাইল ইউজ করেন ঠিক এইভাবেই আপনি এই অ্যাপসটির মাধ্যমে আপনার কম্পিউটারে সব কিছুই ব্যবহার করতে পারেন। সেটা কল দিতেও পারেন, যে কোনো ধরনের অ্যাপস ইনস্টল দিতে পারেন, বিভিন্ন রকমের গেমস খেলতে পারেন। এটা কিন্তু প্লে স্টোর। তো আসলে এটা কিন্তু আপনার একটা ডেস্কটপ মোবাইল হয়ে গিয়েছে, এটা কিন্তু আসলে একটা আপনার ডেস্কটপ মোবাইলের মতো আপনি এখন ইউজ করতে পারবেন। কম্পিউটারের মাধ্যমে আপনি যে কোনো মোবাইলের, android এর মোবাইলের অ্যাপস আপনি ইউজ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। তো এইভাবেই আসলে আপনারা ইউজ করতে পারেন। আমি আসলে সেট আপটা দিয়ে দেখালাম না, তবে প্রসিডিউরটা আপনাদেরকে বলে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো রকমের কনফিউশন থাকে যে আমি বুঝতে পারিনি কিংবা প্রবলেম হচ্ছে, সেই ক্ষেত্রে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিচ্ছি। আর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব কিন্তু ফ্রি। আর কোনো ধরনের যদি tutorial আপনাদের লাগে যে এই ধরনের tutorial আপনারা বুঝতে পারছেন না কিংবা আপনার এই এইটা আসলে কিভাবে কাজটা কমপ্লিট করতে হয় সেই রকম যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আপনাদের চাহিদা অনুযায়ী tutorial তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.